সবচেয়ে বড় ফলের নাম কি?
কাঁঠাল,
কোন ফল সবজি হিসেবে বেশি পরিচিত?
টমেটো,
কোন ফলকে প্রাকৃতিক টুথব্রাশ বলে?
আপেল,
কোন রঙের ফুল পৃথিবীতে সবচেয়ে বেশি?
সাদা,
কোন ফল থেকে উৎপন্ন তেলকে তরল সোনা বলে?
জলপাই।
তুমি কোনোদিন দেখছো মাছের মাথা লাল?
ম্যাম বলছে না, আমি কি বলবো? হ্যাঁ, হুম,
এই যে তোমার বিচার আছে, তুমি পরীক্ষায় মাছের মাথা যে লাল দিয়ে আসছো, হ্যাঁ, তুমি কোনোদিন দেখছো মাছের মাথা লাল?
কি?
মাছের মাথা লাল থাকে এরকম মাছ জীবনে দেখছো?
আরে আমু, আমি করছি। ওই যে ম্যাম বলেছিল
ম্যাম কি বলে দিছিল?
মাছের মাথায় লাল দিতে।
ম্যাম বলছে আর তুমি দিবা, তোমার কোনো নিজস্বতা নাই, তুমি নিজে বুঝো নাই যে মাছের মাথা লাল দেওয়া যাবে না। তুমি কোনোদিন দেখছো এরকম মাছ আছে যার মাথা লাল?
না,
তাহলে তুমি কোন হিসাবে মাছের মাথাটা লাল করছো ড্রয়িং এ?
বুঝলাম লাল দিলে লাগবে না।
বুঝছিলা?
হ্যাঁ,
তারপরেও দিছো কেন?
ম্যাম বলছে না, আমি কি বলবো? হ্যাঁ,
ওই যে ম্যাম বলে বলছে, ম্যাম বলছে বলছে, ম্যাম হয়তো খেয়াল করে নাই এই জন্য বলছে। তোমার উচিত ছিল না আম্মু যেভাবে শিখাইছি সেভাবে দেওয়া।
তুমি কিভাবে শিখেছো? তুমি মাছ করে শিখেছো, রং শিখাইছো?
ওই যে আমি বলে রং শিখাইনি বলছি না, মাছের মাথার ভিতরে পেন্সিলের কালো কালার দিবা, কাটাই কালো দিবা বলছিলাম না?
হুম, হ্যাঁ, মাথায় মাথায় কালো আমি পারি না, মাথায় কালো দিলে ভালো লাগে না, আমি পারিও না মাথায় কালো।
হ্যাঁ বলছি, কালো দিবা। বেশি মাতব্বরি ক্লাসে আমি বাসায় আমি শিখাই দেই এক ধরনের, আর ক্লাসের কাছ থেকে কি শুই না সে আর এক ধরনের কইরা রাইখে আসে পরীক্ষায়। আচ্ছা আমি তোমাকে সাধারণ জ্ঞান
কেমনটা লাগে? চলো ধরে নাও। ম্যাম কেন বলছে? হ্যাঁ, ম্যাম কেন বলছে? ম্যাম বললে আমি দিব না। হ্যাঁ, আমি কিচ্ছু শুনবো না,
ম্যাম যা বলবে তাই শুনবা।
না কিচ্ছু শুনবো না, পড়াও শুনবো না, কিচ্ছু শুনবো না, তুমি বলছো শুনবো না।
বলো তো ফলের রাজা কোন ফল?
আম,
সবচেয়ে বড় ফলের নাম কি?
কাঁঠাল,
আম্মুর দিকে তাকাও। কোন ফল সবজি হিসেবে বেশি পরিচিত?
টমেটো,
কোন ফল দেহে দ্রুত শক্তি যোগায়? হ্যাঁ, কোন ফলকে প্রাকৃতিক টুথব্রাশ বলে?
খেজুর, আপেল,
কোন ফল সবচেয়ে বেশি টক?
তেঁতুল,
হ্যাঁ, ফুলের রাজা কোন ফুল?
গন্ধরাজ,
ফুলের রানী কোন ফুল?
গোলাপ,
রঙের ফুলের সুবাস বেশি?
সাদা,
কোন রঙের ফুল পৃথিবীতে সবচেয়ে বেশি?
সাদা, সাদা,
কি? কোন রঙের ফুল পৃথিবীতে সবচেয়ে বেশি?
লাল,
হ্যাঁ, সূর্যের দিকে মুখ করে ফোটে।
সূর্যমুখী,
কোন? আচ্ছা সূর্যমুখী না।
হুম,
কোন ফল থেকে উৎপন্ন তেলকে তরল সোনা বলে?
জলপাই,
কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে?
আমলকি,
হ্যাঁ, কমলায় ভিটামিন কোন ভিটামিন থাকে?
Vitamin C.
কোন ফলে পুষ্টিগুণ সবচেয়ে বেশি?
শরীফা।
কোন ফলটি কিডনির জন্য ক্ষতিকর?
কামরাঙ্গা।
কি?
কামরাঙ্গা।
কোন ফলের ভিতর মিষ্টি পানি থাকে?
ডাব।
গুড। পারবা তো কালকে পরীক্ষায়?
হুম,
কালকে পরীক্ষায় পারবা তো?
হ্যাঁ বা
ওটা মাছ আর্ট করছো আম্মু?
হ্যাঁ দেখো।
এই যে এই মাছ আর্ট করছিলা পরীক্ষায় না?
হ্যাঁ,
ও
সুন্দর হয়েছে না? সো বিউটিফুল।
হ্যাঁ, সো বিউটিফুল হয়েছে। সবাইকে একটু বলো তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
তুমি বলো,
তুমি বললে শুনবে, তুমি বলো না আম্মু।
তুমি বললে শুনে।
আমি বললে শুনে না তো, তুমি বলো। আমি তো এতদিন ধরে বলতেছি, তুমি বলো তো একটু।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, সাথে কিন্তু একটা লাইকও চাই।